পুলিশ নয়, এবার আমজনতা কুখ্যাত দুষ্কৃতীকে আগ্নেয় অস্ত্র ও ধারালো অস্ত্র সহ ধরে পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। বহুদিন ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে ঘুরে বেড়াচ্ছিল এই কুখ্যাত দুষ্কৃতী। উত্তর 24 পরগনার বসিরহাট থানার শাকচুড়া বাজার এলাকার টাকি রোডের ঘটনা। দুষ্কৃতীর নাম কেনা। আগ্নেয় অস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল। সেই সময় এক শিক্ষক মোটর সাইকেল চালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। কেনা ওই শিক্ষকের বাইকের সামনে গিয়ে ধাক্কা মারে। তারপরে সেই শিক্ষককে ধারালো অস্ত্র দিয়ে মারতে থাকে। সেই সময় শিক্ষকের চিৎকারে এলাকাবাসীরা ছুটে এসে হাতে নাতে পাকড়াও করে কেনাকে। তার কাছ থেকে এলাকার মানুষ উদ্ধার করে একটি আগ্নেয় অস্ত্র ও একটি ধারালো অস্ত্র। এরপর বসিরহাট থানায় খবর দিলে বসিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে আসলে ওই দুষ্কৃতীকে বসিরহাট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে এলাকায় চুরি, ছিনতাই, রাহাজানির একাধিক অভিযোগ রয়েছে বিভিন্ন থানায়। দীর্ঘদিন ধরে পুলিশ খোঁজাখুঁজি করছিল এই কুখ্যাত দুষ্কৃতীকে। আজ গ্রামবাসীদের হাতে আটক হওয়ার পরে পুলিশ তাকে থানায় নিয়ে যায়। এলাকাবাসীদের দাবি, এই দুষ্কৃতী দীর্ঘদিন ধরে আগ্নেয় অস্ত্র ও ধারালো অস্ত্র নিয়ে বিভিন্ন জায়গায় চুরি, ছিনতাই, রাহাজানি করত। আজ তাকে হাতে নাতে পাকড়াও করে বসিরহাট পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসীরা।
যে ওই যে আসামিটা পুলিশ নিয়ে যাচ্ছে, ওনার নাম ওরফে হচ্ছে কেনা। ও ভোজালি আর মেশিন নিয়ে ঘুরছিল। এক স্কুল মাস্টার ও বাইক চালিয়ে আসছিল, তাকে ও ধাক্কা মেরে ফেলে দেয়। তাকে সে স্কুল মাস্টার গুরুতর আহত। এখন ভোজালি নিয়ে আর মেশিন নিয়ে ঘুরছিল। এখন তারপরে আমরা উভয় গ্রামবাসী বা এলাকার মানুষ ধরে প্রশাসনের হাতে তুলে দেই।